হাই বন্ধুরা, আমি Rimpa. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আমার ইউটিউব চ্যানেল Just Watch Rimpaয় তোমাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজ আমার হাতে চলে এসেছে Google Adsense pin. যারা ইউটিউব করে তারা নিশ্চয়ই জানে এই অ্যাডসেন্স পিন কতটা ইম্পর্টেন্ট। যেদিন এটা আমি আমার হাতে পেয়েছি সেদিন আমি সত্যি খুব খুশি হয়েছি। বন্ধুরা, তোমরা নিশ্চয়ই জানো কত পরিশ্রম করার পরে এই অ্যাডসেন্স পিন পাওয়া যায়। আমিও সফলতা পেয়েছি তোমাদের জন্য। তোমরা এইভাবে আমার পাশে থেকো সব সময়। আজ তোমরা আমার পাশে ছিলে বলে আমি Google Adsense pin এত তাড়াতাড়ি পেয়েছি। যারা আমার পাশে ছিল আর যাদের জন্য আমি অ্যাডসেন্স পিন পেয়েছি তাদের সবাইকে আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। আমি কোনোদিনও ভাবতে পারিনি যে আমার চ্যানেল মনি হবে আর আমি অ্যাডসেন্স পিন পাবো। আমি ইউটিউব খুলেছিলাম শুধুমাত্র এন্টারটেনমেন্টের জন্য, আর আমারও স্বপ্ন ছিল কি আমার চ্যানেল মনি হলে ভালো হতো। কিন্তু 1K subscriber আর 4000 ঘন্টা ওয়াচ টাইম করা খুব কঠিন। তারপর একদিন আমি ভেবেছিলাম যে ইউটিউব আর করবো না, ইউটিউব করা ছেড়ে দেব। কিন্তু আমার কিছু বন্ধু আছে, তারা আমাকে সাহস দিল আর বলল চেষ্টা করো, একদিন সফলতা নিশ্চয়ই পাবে। তারপর আমি আবার খুব চেষ্টা করলাম, লাইভ করতাম। অনেক সময় শরীর খারাপ, খুব জ্বর, তবুও লাইভ করতাম। আর আমার বাড়ির লোকরা লাইভ করা নিয়ে অনেক বাধা দিয়েছে। বাড়ির লোক পছন্দ করতো না যে আমি লাইভ করি, আমি ইউটিউব করি। কিন্তু লুকিয়ে লুকিয়ে আমি অনেক সময় লাইভ করেছি। তারপর আমার কিছু বন্ধু আছে যারা আমাকে প্রচুর সাপোর্ট করেছে, যাদের জন্য আমি এই জায়গাতে পৌঁছাতে পেরেছি। তারা যদি না আমাকে সাপোর্ট করতো হয়তো আমি এই জায়গায় পৌঁছাতেই পারতাম না। আমার কিছু বন্ধু আছে যারা আমাকে প্রচুর সাপোর্ট করেছে। ম্যাজিক দাদাভাই আমাকে খুব সাপোর্ট করেছে। কীভাবে সাবস্ক্রাইব বাড়াবো, সাবস্ক্রাইব বাড়ানো থেকে শুরু করে যখন ধীরে ধীরে সাবস্ক্রাইব বাড়লো, 1K হয়ে গেল, তারপর আবার ওয়াচ টাইম কমপ্লিট করা, মনিটাইজেশন অন, এত তাড়াতাড়ি হাতে যে Google Adsense pin পেলাম সেটাও সম্ভব হয়েছে শুধুমাত্র ম্যাজিক দাদাভাইয়ের জন্য। ম্যাজিক দাদাভাই যদি পাশে না থাকতো আমি এত তাড়াতাড়ি এত কিছু করতেই পারতাম না। আমি ইউটিউবের সম্বন্ধে এত কিছু জানি না। তাই ম্যাজিক দাদাভাই আমাকে এতখানি সাপোর্ট করার জন্য thank you, তোমাকে অনেক অনেক ভালোবাসা। এরপরে যে আছে সে হলো মামন দিদিভাই। মামন দিদিভাই আমাকে খুব সাপোর্ট করেছে। তারপর কঙ্কনা দিদিভাই, মৌসুমি দিদি ভাই, প্রতিমা দিদি ভাই, সুশান্ত ভাই, আশিস দাদা ভাই, অভিশুভম দাদা ভাই, অর্পিতা দিদি ভাই, প্রিয়াঙ্কা সরকার, মধুমিতা দিদি ভাই। তারপর যাদের নামগুলো আমার এখন মনে পড়ছে না তাদের নামগুলো আমি স্ক্রিনে দিয়ে দেব, তোমরা সবাই দেখে নিও। তোমরা সবাই আমাকে খুব খুব সাপোর্ট করেছো। তোমরা যদি না আমাকে সাপোর্ট করতে আমি আজ এই জায়গায় এসে পৌঁছাতেই পারতাম না। তাই তোমাদের সবাইকে আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ আর সবাইকে অনেক অনেক ভালোবাসা।
তো বন্ধুরা, তোমাদের যাদের আমি নাম নিতে পারিনি বা নামগুলো তোমাদের ভুলে গিয়েছিলাম, অনেক অনেক আইডি আমি স্ক্রিনে দেখিয়ে দিয়েছি। তো এখনও আমি যদি কারো নাম নিতে ভুল করে থাকি তাহলে তোমরা আমাকে ক্ষমা করে দিও, কেউ আমার উপর রাগ করো না। তোমরা সবাই আমাকে সাপোর্ট করেছো, তোমরা যদি না আমাকে সাপোর্ট করতে আমি হয়তো এই জায়গায় এসে পৌঁছাতেই পারতাম না। তাই আমার তরফ থেকে তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। আমি চাইবো আগামী দিন তোমরাও আমার সাথে এইভাবে পাশে থেকো। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করলাম। টাটা সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।